পুলিশের পরিবারের যে সদস্যরা এই কাজটা করছেন তাদের অনুমতি না নিয়ে করছেন না। এমনও হতে পারে যে তারাই এই পুরো ব্যবস্থাটা করে দিয়ে পুলিশ অফিসারদেরকে বলেছেন তাদের পরিবারের লোকদেরকে যাতে পাঠানো হয়। অনুব্রত মণ্ডল যখন সরাসরি থানার ভারপ্রাপ্ত অফিসারকে ফোন করে তার স্ত্রী এবং তার মাকে ধর্ষণ করার কথা বলেছিলেন, তারা প্রতিবাদ করতেন।
হুম হুম
শুধু তো ওই অফিসারকে অনুব্রত মণ্ডল খারাপ কথা বলেনি, ডিজিকে ফোনে ধরে তাকে তুমি আমি করে একে সরাবে কিনা বলো এবং একে কত মারবো দেখো, এসব বলেছে।
হুম।
তো ডিজিকে যদি ধরে এরকম করে তাহলে তারও তদন্ত হওয়া উচিত, আর যদি না ধরে এরকম কথা বলে তারও তদন্ত হওয়া উচিত।
একেবারে।
কিন্তু পুলিশের লোকেরা অনুব্রত মণ্ডলকে অ্যারেস্ট করা তো দূরের কথা, ফোনটা সিজ করতে পেরেছে কি?